উনিশশো বিয়াল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতায় থরথর করছে এশিয়া। এক সময় ব্রিটিশদের গর্ব ছোট দ্বীপ সিঙ্গাপুর পরিণত হয় ছাই আর রক্তে ভরা যুদ্ধক্ষেত্রে।
Germans launched a counteroffensive through the Ardennes to break the Allied lines. Known as the Battle of the Bulge, it was contained, but it still slowed Allied progress.
জাপানি দখলদারিত্বে ধ্বংস হয় শহর, খাদ্য সংকট, মৃত্যুর মিছিল। মনে হচ্ছিল এই দ্বীপ আর কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। কিন্তু ইতিহাস বলে, যে জাতি নিজের পতনকে পরাজয় নয়, শিক্ষা ভাবে, তারাই ভবিষ্যৎ বদলায়। উনিশশো পঁয়ষট্টি সালে মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে জন্ম নিল নতুন রাষ্ট্র, সিঙ্গাপুর প্রজাতন্ত্র। তখন কোনো প্রাকৃতিক সম্পদ নেই, পানি আসে বিদেশ থেকে, বেকারত্ব চোদ্দ শতাংশের উপরে, বন্দর ধ্বংস, শিক্ষা ব্যবস্থা দুর্বল, নাগরিকদের ভবিষ্যৎ অনিশ্চিত। তবুও তাদের নেতৃত্বে ছিলেন এক দূরদর্শী মানুষ, লিকুয়ানইউ। তিনি বুঝেছিলেন, আমাদের একমাত্র সম্পদ মানুষ নিজেই। তাই শুরু হয় মানব সম্পদ গঠন, শিক্ষা সংস্কার, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, আর একে একে বদলে থাকলো সিঙ্গাপুরের ভাগ্যরেখা। সিঙ্গাপুর বুঝেছিল শিক্ষাই অর্থনীতির চাবিকাঠি। তারা গড়ে তোলে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা, যেখানে প্রতিটি ছাত্রকে শেখানো হয়, তুমি শুধু চাকরি নয়, তুমি চাকরি তৈরি করবে। শহর জুড়ে কঠোর আইন, পরিচ্ছন্নতা ও সময়নিষ্ঠা, যা একসময় ঠাট্টার বিষয় ছিল, আজ সেটাই সিঙ্গাপুরে পরিচয়ের প্রতীক। এক সময়কার যুদ্ধবিধ্বস্ত বন্দরে এখন নোঙর করে বিশ্বের সবচেয়ে ব্যস্ত কন্টেনার জাহাজ। এক সময়কার অন্ধকার রাস্তাগুলো এখন আলোকিত বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর একটি। আজকের সিঙ্গাপুর বিশ্বের শীর্ষ অর্থনীতি, বৈশ্বিক প্রযুক্তি ও বাণিজ্যের কেন্দ্রে, শিক্ষা ও প্রশাসন মডেল রাষ্ট্র। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি। এটি এসেছে পরিশ্রম, শৃঙ্খলা আর এক অবিচল বিশ্বাস থেকে। অসম্ভব বলে কিছুই নেই। যুদ্ধের ধ্বংসাবশেষ থেকে উঠে আসা এই শহর আজ পৃথিবীর অনুপ্রেরণা। সিঙ্গাপুর আমাদের শেখায়, রাষ্ট্র গড়তে তেল বা সোনা লাগে না, লাগে দৃষ্টি, সততা আর মানুষের প্রতি আস্থা। তাই যখন কেউ বলে Bangladesh কি একদিন সিঙ্গাপুর হতে পারবে, উত্তরটি লুকিয়ে আছে একটাই প্রশ্নে, আমরা কি নিজেদের বিশ্বাস করতে পারি?